আসসালামু আলাইকুম। আপনি কি সারাদিন ক্লান্ত, কাজের ইচ্ছা হারিয়ে যাচ্ছে? মনে রাখবেন, এটি শুধু ঘুম বা খাবারের সমস্যা না, বরং শরীরের ভেতরে শক্তি কমে যাওয়ার ইঙ্গিত হতে পারে। আজকের ভিডিওতে জানাবো চিকিৎসা বিজ্ঞান সম্পর্কিত 7টি পদ্ধতিতে আপনি আপনার শক্তি ফিরিয়ে আনতে পারবেন। যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন প্রথমত উপায়গুলো আমরা জেনে নিই। প্রথম উপায় হচ্ছে যে পর্যাপ্ত ঘুম। ঘুম হলো শক্তির মূল চাবিকাঠি। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমানো উচিত। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী ঘুমের ঘাটতি কোষের শক্তি উৎপাদনকারী মাইটোকন্ড্রিয়াকে কার্যকারিতা কমিয়ে দেয়। এ থেকে করণীয় কি? প্রতিদিন অবশ্যই একই সময়ে ঘুমাতে যাওয়া, মোবাইল বা আলো বন্ধ করে গভীর ঘুম নিশ্চিত করা। দ্বিতীয় উপায় হচ্ছে যে আয়রন বা ভিটামিন B12 সমৃদ্ধ খাবার খাওয়া। রক্তে হিমোগ্লোবিন কমে গেলে অক্সিজেন পৌঁছায় না বা শরীর ঠিকমতো কাজ করে না। B12 ও আয়রন এ দুটোই দরকার শক্তি উৎপাদনের জন্য। তাই লাল মাংস, কলিজা, ডিম, দুধ, পালং শাক এগুলো খাবারের মধ্যে রাখবেন। মায়ো ক্লিনিক 2021 অনুযায়ী মতে আয়রন বা B12-এর অভাব হলে শরীরে ক্লান্তি অন্যতম কারণ। 3 নাম্বার যে উপায়টির কথা বলবো সেটা হলো পানি শূন্যতা রোধ করা। আপনি জানেন কি আপনার শরীরে পানির মাত্রা 1 থেকে 2% কমে গেলেই শক্তি 30% পর্যন্ত কমে যেতে পারে। তাহলে এ থেকে করণীয় কি? অবশ্যই আপনাকে দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। জার্নাল অফ নিউট্রিশন 2012 এর তথ্য অনুযায়ী পানি শূন্যতা সরাসরি শরীরের শক্তির উপর প্রভাব ফেলে। 4 নাম্বার যে উপায়টির কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো নিয়মিত ব্যায়াম করা। শুনতে অবাক লাগলেও ক্লান্তি দূর করতে সব থেকে কার্যকর উপায় হচ্ছে হালকা ব্যায়াম। ব্যায়াম করলে শরীরে এন্ডোরফিন বা সেরোটোনিন নামে একটি হরমোন কাজ করে, যা ভালো লাগার হরমোন। এটি হরমোন বাড়তে শুরু করে, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে যায়। হার্ভার্ড হেলথ পাবলিশিং 2020 অনুযায়ী তথ্য মতে সপ্তাহে 5 দিন বা 30 মিনিট হাঁটাহাঁটি করলে শক্তির মাত্রা বাড়ে 20 থেকে 30%। 5 নম্বর যে উপায়টির কথা বলবো সেটি হলো চিনি বা প্রসেস ফুড খাবার কমানো। মিষ্টি খাবার খেলে তাৎক্ষণিক শক্তি এলেও পরে হঠাৎ করে এনার্জি ক্রাশ খেতে পারে। যেমন এগুলো বর্জন করুন: সফট ড্রিঙ্কস, কেক, বিস্কিট, অতিরিক্ত ভাজা খাবার, এগুলো থেকে বিরত থাকুন। American Journal of Clinical Nutrition জানায় যে উচ্চ গ্লাইসেমিক খাবার ক্লান্তি বাড়িয়ে দেয়। 6 নম্বর যে উপায়টির কথা বলবো সেটি হলো মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। মানসিক চাপের কারণে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ঘুম, হজম এমনকি শক্তি উৎপাদনেও বাধা দেয়। এ থেকে আপনাদের করণীয় কি?
করণীয় হচ্ছে মেডিটেশন বা নামাজ পড়া বা ধ্যান করা, কিছু কিছু সময় দেওয়া, সঙ্গীত, প্রকৃতির সাথে সময় দেওয়া। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2023-এর তথ্য মতে স্ট্রেস ম্যানেজমেন্ট না করলে দীর্ঘমেয়াদী শারীরিক দুর্বলতা দেখা দেয়। 7 নম্বর যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে যে প্রোটিন বা কার্বোহাইড্রেট। প্রোটিন শুধু পেশি নয়, শক্তি উৎপাদনও এটি মূল উপাদান হিসেবে কাজ করে। প্রোটিন পেতে তাহলে কি কি খাবারগুলো খাবেন? ডাল, মুগ ডাল, ডিম, মাছ, সয়াবিন, ব্রাউন রাইস, ওটস, শাকসবজি, এই খাবারগুলো খাবেন। Harvard TH Chan School of Public Health বলছে যে দৈনিক ওজন প্রতি কেজিতে অন্তত 0.8 গ্রাম প্রোটিন খাওয়া উচিত একজন প্রাপ্তবয়স্ক মানুষকে। আপনি মনে রাখবেন, দুর্বলতা কোনো রোগ নয়, এটি একটি লক্ষণ যা জানিয়ে দিচ্ছে আপনার শরীর ভিতর থেকে শক্তি হারাচ্ছে। তাই এই 7টি উপায় বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। শুধু এগুলো প্রতিদিন মেনে চললেই আপনি কয়েক সপ্তাহেই পরিবর্তন টের পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।